আব্বা আব্বা মোর না দুই তিন দিনে মনে হয় বাড়ি আওয়া হইবে না।
কে কই যাও তুই?
মুই একটু কক্সবাজার যাবো বুঝছেন, মোর একটু ইম্পর্টেন্ট একটা মিটিং আছে স্যার গো লাগে। স্যাররা মনে হয় দাঁড়ায়ও রইছে আমার লইগা। ওই যে মুই শোনেন না যে একটা ইমু ফ্রিল্যান্সিং করি, কয়দিন পর পর যে কক্সবাজার যাই, আর হেনে যাওয়া লাগবো মোর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাগো, তাই সাবধানে যাইও।
আচ্ছা আব্বা, আর আপনি মনে করি ওষুধ মষুধ ঠিক মতো খাইয়েন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই তুমি সাবধানে যাইও আর ফোনে ফোন দিও।
আচ্ছা আব্বা মুই গেলাম। আচ্ছা আচ্ছা।
ও চাচা, সোনিয়ারে দেখলাম বোরকা পরে ওদিক যায়, কই গেল সোনিয়া?
কইলো যে কি বলে কক্সবাজার যাওয়া লাগবে, কি আবার বলে একটা কোম্পানি চালায় ইমু ফ্রিল্যান্সিং, হেনে যায়, যাইয়ে ওই কি আবার কইলো স্যারে দাঁড়া রয়েছে। বাবু মুই তো অত কিছু বুঝি না, বুঝছো? গেছে কইছে দুই তিন দিনে বলে আইবে না। যাই মোর আবার একটু বাজারে যাওয়া লাগবে, অসুস্থ, ওষুধ মষুধ আনা লাগবে।
ইমু ফ্রিল্যান্সিং করে বুড়িয়া মেয়া, বোঝো না তো বোঝবা না। আবার ওই iPhone seventy বাইরেছে না, এর লেগে জানি কার লাগে আবার গেছে কক্সবাজার। ফ্রিল্যান্সিং ছুটবে আনে বুড়িয়া মেয়া, সোনিয়ারে তো হারাইছেন।
এ বাতি যা, এ এমএ আও একটু হুন্নে দাও, এদিকে আও বাপু, একটু আও বউ।
কোন চাচা?
আসো টাসো কেমন?
এই তো আছি ভালো, একটু ব্যস্ত আল্লাহ যাবো একটু সামনে। কে আপনি ডাক দিছেন কে কন?
না আমি তো বাপু তোমাকে এখন আধুনিক যুগ, মুই তো আর অত কিছু বুঝি না, এখন একটু কি জিগাইতাম। মোর মাইয়াই এই প্রতি বছরের একবার করিয়া খালি কক্সবাজার যায়, ওই কয় কি বলে ইমু ফ্রিল্যান্সিং না কি বাপু অত মুই জানি না। এই মিটিং হয় বলে প্রতি বছর, এই আবার কি ছাড় আছে, ওই কি গাড়ি আয় আই আবার বাড়ির সামনে দিয়ে দেই লইয়া যায়। তো এই গেল বিয়াল বেলা। এ কি বাপু আমার একটু বুঝাইতে পারো?
এত চাচা এখন আপনি হয়ে গেছেন মুরব্বী মানুষ, আপনারে কন কি বুঝাই আমি? এই এখন আপনারে ভাঙ্গি চুরি আমি কইতারি, মোর শরমের একটা বিষয়, আর আপনি এখন জিগাইছেন না কইয়া তো পারিও না।
কোম্পানি কি ভালো এমনি?
হ্যাঁ তো হ্যাঁ তো বসবেন মুই কইলে, না কইলে তো আপনি বসবেন না। শোনেন চাচা, এখন শুনছি নতুন বলে iPhone seventeen আইছে, বুঝছেন?
হ্যাঁ
আপনারা সব ভাঙ্গি চুরি কইতারি না, মুরব্বী মানুষ কিছু বুঝতে লইতে হইবে। এখন দেখেন এই মোবাইল টোবাইল আনতে গেছে নি, আবার বলে ইমু ফ্রিল্যান্সিং করে, এখন তো একে একে দুই মিললে যায়, বুঝছেন?
প্রতি বছরই যায়।
এখন আমার তো মানে লাইন হেইডাই। এখন আপনার আর কি কমু, মুরব্বী মানুষ, আর তুমি ভাঙ্গে কইতারি না, মুই হেলে আস্তে আস্তে তো যাই, তাহলে থাকেন আপনি।
আচ্ছা যাও।
আচ্ছা।
কি কয় মাইয়ে তো ভালোই টাকা পয়সা ইনকাম করে না, পাড়া প্রতিবেশী তো ভালো না, ওই মনে হয় যে উল্লা পাল্টাও কইতে না, আমার মাইয়ে এমনি ভালো আছে, যাও ওই ওর মতো চলুক, টাহাও তো আয়, ফোনও চালায় না, পাড়া প্রতিবেশী ভালো না, ওরা তো পিছে লাগবেই, মাইয়ে ভালো কামই করে।